হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? ও হ্যাঁ, আজকে তো জুমা মোবারক, সবাইকে জুমা মোবারক। তো নাস্তা করতে লেট হয়ে গেছে, অলরেডি 10:45। একটু গরম পানি খেয়ে।
কটা?
10:45।
আল্লাহ কোথায় যেতে হবে? আল্লাহ কোথায়?
তো হ্যাঁ, আল্লাহ করতে যেতে হবে।
হ্যাঁ।
তো আজকেও অ্যাজ ইউজুয়াল বাইরে থেকে নাস্তা, এই যে জামান থেকে। আজকে জামানে আমাদের নাস্তা করতে যাওয়ার কথা ছিল, কিন্তু আমার সেজো যা উনি ক্যাটারিংয়ের ইয়ে করে তো, বিজনেস করে তো, ওনার আজকে অর্ডার ছিল ফ্রাইডে আজকে আরও, তো ওনার খাবার ডেলিভারি দিতে হবে। আজকে লাঞ্চের অর্ডার আছে ওনার, ডিনারের অর্ডার আছে এবং পিঠারও নাকি অর্ডার আছে। তো ওই জন্য কালকে বললো গ্রুপে যে শনিবারে সকালে, অর্থাৎ আগামীকাল সকালে আমরা যাব, জামানেই যাব, জামানেই খাবো। তো আপনাদের ভাইয়া বড় ছেলেকে দিয়ে আসছে, দিয়ে এসে কথা বলতেছি, দিয়ে আসছে, দিয়ে এসে নাস্তা নিয়ে আসছে।
মানে কি এই দাওয়া
আজকে অবশ্য পায়া টায়া কিছু আনিনি, বলেছি শুধু সবজিটা আনতে, কারণ জামানের সবজিটা খেতে খুবই ভালো লাগে। আর আমার যা যাবে হচ্ছে জামানের সিঙ্গারা খেতে, পায়া খেতে। ওনার নাকি জামানের সিঙ্গারা খেতে হবে, উনি সিঙ্গারাটা খাবে। আর এদিকে এনেছি সবজি, কী কী এনেছে সেটা পরে দেখাচ্ছি। না, সিঙ্গারা আনেনি। আমার জন্য রুটি, ওরা বাপ ছেলের জন্য পরোটা। একটু ঠান্ডা হয়ে গেছে,
আমার জন্য একটা রুটি লাগবে, ঠান্ডা করতে গরম করতে হবে।
অনেকক্ষণ হয়ে গেছে এনেছে,
অত অত ঠান্ডা হয় না,
লেট হয়ে গেছে। আমার প্রচুর জন্য ভাত রান্না করতে হয়েছে, পেঁপে কাটলাম। ও আচ্ছা, আমার সেই কাঙ্ক্ষিত ফ্রুটস আজকে, আজকে না আসলে গতকালই এনেছি, রাত্রে আমি গিয়েছি পেয়েছি পেঁপেওয়ালা, ওর নাকি চাচা মারা গিয়েছিল, ওই জন্য সে এতদিন ছিল না। তো যাই হোক, পেঁপেও ফাইনালি পেয়ে গেলাম। আসলে সকালের নাস্তায় একটু যদি হেলদি কিছু না থাকে, কারণ সবসময় তো রিচ খাই। দেখাই কি আছে। এই যে সিম্পল নাস্তাই, আজকে ডিম নি নাই, ভাল লাগছে না, ওই জন্য ডিমটা করিনি। এই যে পরশু এদিকে ভাত খেয়ে নিচ্ছে, পেঁপেটা এনেছি। আর ওকে বললাম যে শুধু ভাজিটা আনতে, এই জন্য ভাজিটা এনেছে, আর আমার জন্য নান এনেছে। এমনিতে বাসায় দেশি মুরগি আলু দিয়ে ঝোল করা ছিল, তো ওটা দুপুরে যেহেতু আমি রান্না করব না, তো ওই জন্য আর ওটা রুটি দিয়ে খেলাম না আর কি। যাই হোক, এখন আপাতত এগুলো দিয়ে নাস্তা করিনি। বড় ছেলে নাই আজকে, আজকে চাটা আমাকেই করতে হয়েছে, কারণ ও নাই। পেঁপেটা অনেকদিন পর দেখি কেমন।
মিষ্টি কম, শীতকালে কি পেঁপের মিষ্টি কম হয়? ধরতে হবে। বাট এর আগে আপনাদের ভাইয়া যেটা এনেছিল এটা মিষ্টি ছিল, কিন্তু ভেতরে কেমন যেন শক্ত শক্ত জায়গায় জায়গায়। আজকে আমার একটা পার্সেল আসবে পিঠার। অনলাইনে সবাই শুধু পিঠা, চুষি পিঠা, ভাপা পিঠা, চিতই পিঠা, পাটি সাপটা, সবাই শুধু পিঠা আর পিঠা খাচ্ছে, শীতের পিঠা। আমি বানাতে পারি না, তাই বলি কি খাবো না। গত 2 দিন ধরে চিতই পিঠা কিনে কিনে খেয়েছি, এত মজা। আবার ওখান থেকে গতকাল দুধ চিতইও করেছিলাম। আজকে পার্সেল আসবে হচ্ছে সেটা আমার একজন ফেসবুকের ফলোয়ার, এর আগেও সে আমার জন্য পার্সেল পাঠিয়েছে, আমাকে বড় বোন ডাকে, ডাকেন আসলে মানুষ, আপনারা অনেকেই জানেন এই অনলাইনে আমাকে অনেকেই বোন ডেকেছে। তার আসলে শুধু কথায় না, তারা কাজেও সেটা প্রমাণ করেছে বোন সত্যিকার অর্থে। এরকম তিনজন হলো এখন, এতদিন দুইজন ছিল, একজন কলিজা রনি, যাকে আমি কলিজা বলি, আরেকজন রুহুল আমিন, এখন আরেকজন অ্যাড হলো জিকু। তো কালকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমাকে বলেনি সে যে পিঠা অর্ডার করেছে, সেটা আমি জানতাম না। হঠাৎ করে আমার পেজে মেসেজ আসছে, তো আমি ভাবলাম আমি তো কারোর পেয়ার নিই না। মেসেজ কে দিল? একটা আপু মেসেজ দিল, আপু আপনার একটা পার্সেল আছে। অবাক হয়ে গেলাম। পরে জানলাম সেটা শুধু দুবাই থেকে অর্ডার করা হয়েছে। চিন্তা করেন, দুবাইতে বসে দেশে আমাকে শীতের পিঠা খাওয়ানো হচ্ছে।
ওষুধ খাই দাও।
বন্ধু, আমার বন্ধুর ভিডিও, লাভলি আপু, আপনার সিম বেগুন কি ফ্রেশ ফ্রেশ বেগুন আর সিম আপনার গার্ডেনে।
জামানের এই সবজিটা আসলে খুব টেস্ট। ওদিন আমার যাকে বলছিলাম, আমার যা বলছে তাহলে খেতে হবে।